একটি গ্রামে থাকত দুই বন্ধু—রহিম ও করিম। তারা একসাথে খেলত, পড়াশোনা করত, এমনকি ক্ষেতের কাজও করত একসাথে। তবে করিম একটু চতুর আর চালাক ছিল, আর রহিম ছিল একদম সোজাসাপটা, সত্যবাদী। একদিন তারা মাঠে কাজ করতে গিয়ে একটা ছোট পুঁটলি পেল। খুলে দেখে সোনার কয়েন। সঙ্গে সঙ্গে করিম বলল, চল, এগুলো আমরা ভাগ করে নিই, কাউকে বলবো না। রহিম থেমে বলল, না বন্ধু, এটা আমাদের নয়, নিশ্চয়ই কারো হারিয়েছে। আমাদের উচিত গ্রামের মোড়লকে জানানো। করিম খুব রাগ করল, বলল, তুই খুব বোকা! আমি তোদের ভাগ দিচ্ছি, তাও তুই বলছিস কাউকে জানাবো? রহিম কিছু না বলে মোড়লকে সব জানালো। মোড়ল ঘোষণা দিলেন, যে এই পুঁটলি হারিয়েছে, সে যেন এসে চিহ্ন দিয়ে দাবি করে। একটু পরেই এক বৃদ্ধ এসে প্রমাণসহ দাবি করলেন এবং তার হারানো টাকা ফেরত পেলেন। বৃদ্ধটি কাঁদতে কাঁদতে রহিমকে জড়িয়ে ধরে বললেন, তুমি আজ আমার আশা ফিরিয়ে দিলে। এই টাকা দিয়ে আমার মেয়ের বিয়ে ছিল। আমি তোমাকে আশীর্বাদ করি। গ্রামের মোড়লও রহিমকে পুরস্কার দিল।